আনা নিকোল স্মিথ এবং জেনারেল হাওয়ার্ড মার্শালের প্রেম কাহিনী ছিল একটি বিস্ময়কর এবং বিতর্কিত অধ্যায়। তেষট্টি বছরের বয়সের পার্থক্য থাকা সত্ত্বেও তাদের মধ্যে গড়ে উঠেছিল এক জটিল সম্পর্ক। এই ভিডিওতে জানুন কিভাবে প্লেবয় মডেল আনা নিকোল এবং ধনকুবের মার্শাল প্রথম দেখা করেন, কিভাবে প্রেমে পড়েন এবং শেষ পর্যন্ত কিভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এছাড়াও তুলে ধরা হয়েছে হাওয়ার্ড মার্শালের মৃত্যুর পর শুরু হওয়া বহুল আলোচিত সম্পত্তির মামলা। আনা নিকোল স্মিথ এবং জেনারেল হাওয়ার্ড মার্শালের প্রেম কাহিনী ছিল এক বিস্ময়কর এবং বিতর্কিত সম্পর্ক, যা উনিশশো নব্বইয়ের দশকে গণমাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি করে। আনা নিকোল ছিলেন একজন গ্ল্যামার মডেল এবং প্লেবয় প্লেমেট, যিনি নিজের সৌন্দর্য এবং সাহসী উপস্থিতির জন্য পরিচিত ছিলেন। অন্যদিকে জেনারেল হাওয়ার্ড মার্শাল ছিলেন একজন প্রখ্যাত টেক্সাসের ধনকুবের এবং তেল ব্যবসায়ী, যিনি আনার চেয়েও তেষট্টি বছরের বয়সে বড় ছিলেন। উনিশশো একানব্বই সালের অক্টোবরে ছিয়াশি বছর বয়সী একজন তেল ব্যবসায়ীকে হিউস্টনের একটি স্ট্রিপ ক্লাবে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে তিনি একজন মহিলার প্রেমে পড়েন যিনি দিনের শিফটে কাজ করতেন। বৃদ্ধার নাম জেনারেল হাওয়ার্ড মার্শাল এবং তার সম্পত্তির পরিমাণ ছিল এক বিলিয়ন ডলারেরও বেশি। এবং মহিলাটি ছিলেন তেইশ বছর বয়সী উচ্চাকাঙ্ক্ষী মডেল আনা নিকোল স্মিথ। প্রথম দেখাতেই দুজনের প্রতি আকৃষ্ট হয়েছিলেন বলে জানা যায় এবং পরের দিনই মার্শাল তার প্রেমিকা স্মিথকে এক হাজার ডলার নগদ একটি খাম দিয়েছিলেন এবং তাকে বলেছিলেন, কাজে যেও না আমার লেডি লাভ, তোমাকে আর কখনো কাজে ফিরে যেতে হবে না। দীর্ঘদিন ধরে উপহার এবং সহানুভূতির মাধ্যমে তিনি আনার মন জয় করে নেন। তারপরের বাকিটা ইতিহাস হয়ে গেছে। জেনারেল মার্শাল আনা স্মিথকে দামি উপহার দিয়েছিলেন, যার মধ্যে ছিল একটি লাল মার্সিডিজ কনভার্টেবল, মেরিলিন মনরোর এক সময়ের একটি বাংলায় প্রবেশ অধিকার এবং দশ লক্ষ ডলারেরও বেশি মূল্যের গয়না। স্মিথ প্লেবয় মডেল হিসেবে খ্যাতি পাওয়ার পরপরই এই জুটি উনিশশো চুরানব্বই সালে বিবাহ করেন। তারা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হন তখন হাওয়ার্ডের বয়স ছিল উনানব্বই বছর এবং আনার বয়স ছিল ছাব্বিশ বছর। কিন্তু মার্শালের মৃত্যুর আগে তাদের বিবাহিত সুখ মাত্র চোদ্দ মাস স্থায়ী হয়েছিল। তাদের সম্পর্ককে অনেকেই স্বার্থের বিয়ে বলে মনে করলেও আনা বারবার দাবি করেছেন যে তিনি হাওয়ার্ডকে ভালোবাসতেন। এই সম্পর্কের মৃত্যু ঘটে হাওয়ার্ডের মৃত্যুর মাধ্যমে, কিন্তু তারপর শুরু হয় আইনি যুদ্ধ। আনার সম্পত্তির ভাগ পাওয়ার জন্য দীর্ঘদিনের মামলা, যা আনা নিকোলের মৃত্যুর পরও চলতে থাকে। তো কেমন লাগলো এমন বিতর্কিত ভালোবাসা আর প্রেম প্রণয়ের তথ্যটি জেনে? আমাদের সমাজেও এমন অনেক ঘটনাই ঘটে যাচ্ছে, কিন্তু আমরা তা মেনে নিতে পারি না। হয়তোবা মানসিকভাবে ততটা উদার নই, তাই বলে ভালোবাসা তো আর থমকে যাবে না।